বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশি যেসব ভাই Europe এর একটা সেনজেনমুক্ত দেশে যেতে চান এবং Europe এ গিয়ে উচ্চ বেতনে চাকরি করতে চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমি আজকে এই ভিডিওতে এমন একটা দেশ নিয়ে আলোচনা করব যে দেশটাতে যদি আপনারা যান, যাওয়ার পরে আপনাদের স্যালারি হবে 2 থেকে 2.5 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনারা যেসব বিষয় সম্বন্ধে জানতে পারবেন এই দেশটি সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য, এই দেশটিতে গেলে কি কি ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে, কি কি কাজে ফিনল্যান্ডে যেতে পারবেন এবং ফিনল্যান্ডে আপনার বেতন কত হবে, এই সকল বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যেহেতু আমি সবসময় চেষ্টা করি Europe এর যে দেশগুলোতে যেতে খুবই অল্প টাকা লাগে এবং যে দেশগুলোতে গিয়েও বেশি বেতন পাওয়া যায় এবং অভিজ্ঞতা ছাড়া খুব সহজ মাধ্যমে যাওয়া যায়, সেই দেশগুলো নিয়ে ভিডিও বানাতে, যাতে করে বাংলাদেশে যেসব ভাই Europe এর সেনজেনমুক্ত দেশে যেতে চান কিংবা Europe এ যেতে চান, তারা যাতে খুব সহজে সমস্যা ছাড়াই Europe এ যেতে পারে এবং ভালো টাকা স্যালারি পান। তাই যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্য বলবো, আমার এই চ্যানেলটি এখনই আপনারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। কারণ আমার কোনো না কোনো ভিডিও দেখার মাধ্যমে হয়তো কোনো এক সময় আপনিও বিদেশে বা Europe এ যেতে পারবেন খুব অল্প টাকার বিনিময়ে, যদি আপনার ইচ্ছা থাকে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে ফিনল্যান্ড। যারা Europe এর একটি সেনজেনমুক্ত দেশে যেতে চান বা যাওয়ার আগ্রহী পোষণ করছেন কিংবা ভালো একটা টাকা স্যালারি পেতে চান, তারা এই ভিডিওটি একদম না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই দেশটি সম্পর্কে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। ফিনল্যান্ডের সরকারি নাম হচ্ছে ফিনল্যান্ড প্রজাতন্ত্র, তবে তারা নিজেদেরকে সোয়ামি বলে ডাকে। স্বামী শব্দের অর্থ হচ্ছে রাত বা জলাভূমির দেশ। ফিনল্যান্ড Europe এর সেনজেনভুক্ত একটি দেশ। ফিনল্যান্ডের মরু অঞ্চলে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় সব সময়ই দিন থাকে এবং এটি শীত প্রধান একটি দেশ। ফিনল্যান্ডের পাশে যে দেশগুলো আছে সেই দেশগুলো হলো, এর উত্তর দিকে স্থল বেষ্টিত এবং নরওয়ে, পূর্বে রাশিয়া, দক্ষিণে ফিনল্যান্ড উপসাগর এবং পশ্চিমে বসনিয়া উপসাগর। ফিনল্যান্ডের দক্ষিণ ও পশ্চিমে হাজার হাজার ক্ষুদ্র পাথুরে দ্বীপ আছে। ফিনল্যান্ডের রাজধানী ও বৃহৎ শহর হেলসিঙ্কি।
ফিনল্যান্ড যেতে হলে আপনাকে যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্ট হলো 1 নম্বরে সিভি। ফিনল্যান্ডে যাওয়ার জন্য আপনাদেরকে একটা সিভি দিতে হবে যেটা ইউরোপিয়ান স্টাইলে তৈরি করবেন। আপনাদেরকে আমি প্রায় ভিডিওতেই বলে থাকি যে আপনাদের যে সিভিগুলো হবে সবগুলা সিভি হবে ইউরোপিয়ান স্টাইলে, কারণ আপনারা Europe এর যে কোনো দেশে যেতে হলে আপনাদেরকে তৈরি করতে হবে ইউরোপিয়ান স্টাইলে সিভি। আপনারা যদি নর্মাল সিভি দেন তাহলে সেটা দেখতে অনেক খারাপ লাগে বা বাজে লাগে, যার কারণে অনেক সময় বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে হয়। তাই আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি দিতে হবে Europe এ যেতে হলে সবসময়। 2, পাসপোর্ট। আপনি যে পাসপোর্টটা জমা দিবেন সেই পাসপোর্টটার মেয়াদ হতে হবে 1 বছরের উপরে। 1 বছরের নিচে যদি আপনার পাসপোর্টের মেয়াদ হয় সেই পাসপোর্টে আপনার visa লাগবে না। visa যখন দিবে অ্যাম্বাসিডর তখন আপনাকে রিফিউজ দিয়ে দিবে, কারণ আপনার পাসপোর্টের মেয়াদ 1 বছরের কম থাকলে। 3, অভিজ্ঞতা সনদ। আপনি Europe এর যে কোনো দেশে যেতে চান তাহলে আপনার অভিজ্ঞতা সনদ লাগবে। আপনি যে কোনো পোস্টে যান না কেন আপনার একটা অভিজ্ঞতা সনদ দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার অভিজ্ঞতা সনদ দিতে হয় 4-5টা। সেই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা সনদ না থাকলেও আপনাকে ক্রিয়েট করে হলেও আপনাকে অভিজ্ঞতা সনদ দিতে হয়। 4, শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত যে সার্টিফিকেট আপনি অর্জন করেছেন সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং নেক্সট টাইমে এই ডকুমেন্টগুলোই এজেন্সি কোম্পানিতে পাঠাবে। ফিনল্যান্ড বর্তমানে যেসব কাজে লোক নিয়োগ দিচ্ছে সেই পদগুলো হলো, 1 নম্বরে কৃষিকাজে লোক নিয়োগ দিচ্ছে। যারা বাংলাদেশে কৃষিকাজ করে থাকেন বা কৃষিকাজে দক্ষ আছেন, কৃষি জমিতে কখন কি করা লাগবে জানেন বা অভিজ্ঞতা সম্পন্ন, তারা চাইলে ফিনল্যান্ড যেতে পারেন। কারণ অভিজ্ঞতা থাকলে ফিনল্যান্ডে কাজ করতে পারবেন অতি সহজেই এবং ভালো টাকা স্যালারি পাবেন। 2, রেস্টুরেন্টের কাজে। যারা রেস্টুরেন্টে কাজ করছেন বা রান্নাবান্নার কাজ করেন তারা ফিনল্যান্ড যেতে পারবেন। রান্নাবান্না যদি অধিক অভিজ্ঞতা থাকে তারা ফিনল্যান্ডে যেয়ে তারা অনেক টাকা স্যালারি পাবেন। 3, ফাস্টফুডের কাজে। বাংলাদেশে যারা ফাস্টফুড তৈরি করেন, যেমন বার্গার, পিৎজা এগুলো তৈরি করেন বা এগুলো তৈরি করতে পারেন, তারা ফিনল্যান্ড যেতে পারেন। ফিনল্যান্ডে এই ফাস্টফুড তৈরির কাজে হিউজ পরিমাণ টাকা বেতন পাবেন যদি আপনারা ফিনল্যান্ড যান। 4, সেলুনের কাজে। যারা চুল কাটায় এক্সপার্ট আছেন সেলুনের কাজে, তারা চাইলে ফিনল্যান্ড যেতে পারেন। ফিনল্যান্ড অধিক টাকা বেতনে এই সেলুনের কাজে লোক নিয়োগ দেওয়া হচ্ছে, আপনারা চাইলে ফিনল্যান্ড যেতে পারবেন। ফিনল্যান্ড সম্পর্কে যারা জানেন তাদেরকে বলতে হয় না বেতন সম্পর্কে, আর যারা না জানেন তারা ফিনল্যান্ডের বেতন সম্পর্কে যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। ফিনল্যান্ডে একজন সাধারণ কর্মী বা কোনো কাজই জানে না বা কোনো কিছু করতে জানে না, কোনো অভিজ্ঞতা নেই, তার সর্বনিম্ন বেতন হয় 1,50,000 টাকা থেকে 2-2.5 লক্ষ টাকা। আর যাদের কাজের অভিজ্ঞতা আছে তাদের বেতন প্রায় এই বেতনের চেয়ে 2-2.5 গুণ 3 গুণ বেশিও হয়ে থাকে। তাই যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন তারা যদি ফিনল্যান্ড যান তাহলে অধিক টাকা বেতনে চাকরি করতে পারবেন, কারণ ফিনল্যান্ড হলো Europe এর সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে উচ্চবিলাসী একটি দেশ, যেখানে জীবনযাত্রার মান অনেক উন্নত। ফিনল্যান্ড যদি আপনার রিলেটিভ কেউ থাকে তাহলে তার সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে আমার কথার সত্যতা কতটুকু, আপনি যাচাই করে দেখতে পারেন। আশা করি ফিনল্যান্ড সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন এবং আপনার পাশের বন্ধুর কাছেও আমার এই ভিডিওটি শেয়ার করে দেন, সেও যাতে ফিনল্যান্ড সম্বন্ধে জানতে পারে। যদি তার কাছে ভালো লেগে থাকে সেও যেন ফিনল্যান্ড যাওয়ার সুযোগ পায় এবং ফিনল্যান্ডের ভালো দিকগুলো জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।